বাংলাদেশ সেনা শাসনের দিকে যাচ্ছে। Bangladesh army chief speech update, তিনি বলছেন তৈরি থাকুন, ইউনূসের বিরুদ্ধে নৌসেনাকে খেপিয়ে দিলেন বাংলাদেশের সেনাপ্রধান।
এদিকে দেশের বর্তমান অবস্থা নিয়ে নতুন একটি বৈঠক হয়েছে। ডক্টর ইউনুস সহ সবাই নতুন নতুন পদক্ষেপ নিচ্ছে। চারদিকে তুলপাড় পরিস্থিতি, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আমি এই টপিকে কথা বলবো। সর্বপ্রথম আসিফের ফাঁসি। দেখেন, ওদের ফাঁসি দেওয়ার জন্য কিংবা ওদের ফাঁসি হওয়ার জন্য যথেষ্ট বা বড় কোনো রিজন বা বড় কোনো কারণের কোনো প্রয়োজন নাই। জাস্ট দুইটা কারণ দেখাই আমি, একদম নিচু স্তরের দুইটা কারণ। কারণ নাম্বার ওয়ান, কোঠা না মেধা। এই কোঠা না মেধার নামে এরা যে কত বড় স্বৈরাচার মনে করেন বর্তমান হয়েছে, কিংবা সাধারণ শিক্ষার্থীদের যেভাবে এরা সেন্টিমেন্ট নিয়ে খেলার জন্য সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে গণহত্যা করছে এরা।
মানুষ বুঝতে পেরেছেন যে এই দেশের মানুষের আপন মানুষ হচ্ছে জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ। জননেত্রী শেখ হাসিনাই বাংলাদেশের গরিব মানুষের জন্য কল্যাণ করতে পারেন। জননেত্রী শেখ হাসিনাই বাংলাদেশের মধ্যবিত্ত মানুষকে স্বস্তিতে রাখতে পারেন।
জামায়াত যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এই বলে মন্তব্য করেছেন তৃতীয় মাত্রার জনাব জিল্লুর রহমান সাহেব। জামায়াত ইসলামের সাথে আওয়ামী লীগের সাথে কি কোনো তুলনা হয়?
গতকালকের একটা খবর আপনারা অনেকেই নিশ্চয়ই জানেন, বিশেষ করে আজকাল যারা একটা জরুরি সভা হয়েছে, high profile meeting was held at the command center of the Bangladesh Army headquarters, chaired by the Chief of Army. জরুরি অবস্থা জারি হয়ে থাকে। এইবার অন্তত বাংলাদেশ সেনাবাহিনী একটা দেশপ্রেমিক সেনাবাহিনীর রূপ ধারণ করবে।
সামরিক চেতনা ও মূল্যবোধকে সমুন্নত রেখে এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে।
বাদীর বিরুদ্ধে আমরা কিন্তু অভিযোগ দাখিল করতে পারি এই কোর্টের কাছে যে উনি মিথ্যা তথ্য দিয়েছেন। নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়।
একদিকে ডক্টর ইউনুসের পতন নিয়ে হচ্ছে আন্দোলন, অন্যদিকে দেশের মধ্যে অনেক তুলপাড় কাণ্ড হচ্ছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে দেশের অভ্যন্তরে অনেক জরুরি বৈঠক হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবার ভিতরে এক প্রকার মাথা ব্যথা শুরু হয় যে দেশের মধ্যে যে এই ঘটনাগুলো হচ্ছে, এই ঘটনাগুলো হলে বাংলাদেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, এবং এই নিয়ে কিন্তু ডক্টর ইউনুস বক্তব্য দেন এবং তার বার্তা দেখে সারা বিশ্ববাসী অবাক হয়ে যায়। গাইজ, দেশের রাজনীতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলোর বাকি অংশগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন যে দেশের মধ্যে কি ঘটতেছে এবং বর্তমান প্রেক্ষাপটে এই বৈঠকের মধ্যে কি হয়, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দুপুর বারোটা পঞ্চাশ থেকে তিনটা পাঁচ মিনিট পর্যন্ত একটা জরুরি সভা হয়েছে। High profile meeting was held at the command center of the Bangladesh Army headquarters, chaired by the Chief of Army Staff General Waker-Uz-Zaman. এই খবরটি আমি জানি যে হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য সূত্রে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন এবং আমাদের আরো কিছু সতীর্থ ইউটিউব এবং ভিডিও ভিউ ব্যবসায়ীরা যারা আমার মতো ভিডিও ব্যবসার মধ্যে আছেন, যদিও ভাই আমার এত ব্যবসা ট্যাবসা হচ্ছে না, আপনারা আমাকে নিয়ে জেলাস হওয়ার দরকার নেই, আমি ওই চেষ্টা করছিও না। যাই হোক, মূল কথার মধ্যে আসি। তারা ইতিমধ্যে আপনাদেরকে ইনিয়ে বিনিয়ে জানিয়ে দিয়েছেন যে দেশের অবস্থা খুব ভয়াবহ অবস্থা এবং আর্মি জেনারেলরা বসে মোটামুটি সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তের দ্বিতীয় ধাপ হিসেবে আজকে চব্বিশ তারিখ একটা দরবার অনুষ্ঠিত হতে পারে এবং সেই দরবারে সিদ্ধান্ত হতে পারে যে জরুরি অবস্থা জারি হবে কিনা না। যদিও জরুরি অবস্থা জারির কোনো সাংবিধানিক অধিকার বাংলাদেশ সেনাবাহিনীর নেই, সেটা সম্পূর্ণই হচ্ছে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর এখতিয়ার এবং তিনি সেটা জারি করতে পারেন এবং সেটা যদি জারি হয়ে থাকে তাহলে সেটা স্বাভাবিকভাবেই সকল আইন শৃঙ্খলা বাহিনী ইনক্লুডিং বাংলাদেশ আর্ম ফোর্স এদেরকে নিয়েই এটাকে বাস্তবায়ন করা লাগবে। তো এটা নিয়ে আমরা দেখলাম যে কিছু লোক খুব উল্লসিত, খুবই আনন্দিত এবং যারা উল্লসিত এবং আনন্দিত তাদের একটা বড় অংশই আসলে আওয়ামী লীগের সমর্থক। আমরা আজকে আলোচনা করব আসলে এটা উল্লসিত হওয়ার মতো কোনো খবর কিনা। প্রথমে হচ্ছে এটা কোনো সম্ভাবনা আছে কিনা, দ্বিতীয় হচ্ছে এটা উল্লসিত হওয়ার মতো খবর কিনা এবং উল্লসিত হয়ে থাকলে এটা আসলে কাদের জন্য উল্লসিত হওয়ার খবর। তার আগে আসুন আমরা ইংরেজিতে যে তথাকথিত সোর্স চারিদিকে এই খবরটা রটিয়ে বেড়াচ্ছেন সেটা থেকে কিছু পড়ি, যদি আপনারা কেউ কেউ এই খবরটা মিস করে থাকেন। সেখানে বলা হচ্ছে the meeting was attended by in person by five lieutenant governors and several general officers command G O Cs, while others joined virtually. Additionally, all directors of the Army headquarters, brigade commanders, and the G O Cs of the seventh, ninth, fifteenth, and sixteenth Infantry Division from outside Dhaka were present in person. Blah, blah, blah. সকলে মিলেই তারা জরুরি অবস্থা বা স্টেট ইমার্জেন্সি যেটাকে বলে সেটা জারির একটা সম্ভাবনা দেখছে, হতেই পারে। প্রথম কথা হচ্ছে ভাই, আমার নিজের কিন্তু আসলে এত সূত্র টুত্র নাই, এত সোর্স নাই। আমি ঢাকা শহরে যার সাথে ধাক্কা খাই বা এই যে লন্ডনে আমি যার সাথে ধাক্কা খাই দেখি প্রত্যেকেরই সেনাবাহিনীতে একটা করে সোর্স আছে। মানে বাংলাদেশের সেনাবাহিনীতে এত সেনা নাই, আমাদের সকলের যত সোর্স আছে, আমার নাই। হ্যাঁ, এটা স্বীকার করছি যে যেহেতু আমি একটা সময় বিএম এর সাথে বা আর্মিতে জয়েন করার একটা প্রচেষ প্রক্রিয়ার মধ্যে ছিল, আমার কিছু বন্ধু বান্ধব আছেন, তারা বিভিন্ন জায়গায় আছেন। আমি জীবনেও তাদেরকে এটা নিয়ে কোনোদিন টেলিফোন করি না, যোগাযোগ রাখি না। কারণ হচ্ছে ভাই, গরিবের পোলাপান চাকরি করে খাচ্ছে, খামোখা আমি এখানের মধ্যে ভাই কি খবর, দোস্ত কি খবর, বন্ধু কি খবর, এইসব বলে টলে ওদের চাকরিকে আমি রিস্কে পাঠানোর কিছু নাই। সো আমার কাছে কোনো সোর্স নাই, কিন্তু আমার কাছে অন্যান্য লক্ষণ বিচারের একটা সম্ভাবনা আছে। প্রথম কথা হচ্ছে জরুরি অবস্থা জারির অবস্থা কি দেশে আছে? অবশ্যই আছে। ডক্টর ইউনূসের সরকারের মতো এত ব্যর্থ সরকার বাংলাদেশের ইতিহাসে কোনোদিন আগেও আসে নাই, ভবিষ্যতে আসবে না। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে আটশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, ওই একশো বছর বাংলাদেশে একটা মাৎস্যন্যায় ছিল, কেউ কাউকে মানত না, কোনো স্টেট ছিল না, কোনো গভর্নমেন্ট ছিল না, যে যার মতো যার যার গ্রাম বলেন, অঞ্চল বলেন, এলাকায় ছিল, মাস্তানি করে যার যার মতো একটা সরকার তৈরি করেছিল। ওই একশো বছর যেটাকে মাৎস্যন্যায় বলা হয়, সেই যুগের সাথে শুধুমাত্র ডক্টর ইউনূসের এই অরাজক গভর্নমেন্টের একটা
আমি বেশি কিছু বলবো না, শুধু দুই লাইন কথা বলবো। প্রথম লাইন হচ্ছে উনি বলছে যে আসিফের ফাঁসি হওয়া দরকার। এই কথাটা কতটুকু সত্য? দেখেন, আমি এই টপিকে কথা বলবো। সর্বপ্রথম যেটি আপনার আসিফের ফাঁসি, দেখেন ওদের ফাঁসি দেওয়ার জন্য কিংবা ওদের ফাঁসি হওয়ার জন্য যথেষ্ট বা বড় কোনো রিজন বা বড় কোনো কারণের কোনো প্রয়োজন নাই। জাস্ট দুইটা কারণ দেখাই আমি, একদম নিচু স্তরের দুইটা কারণ। কারণ নাম্বার ওয়ান, কোঠা না মেধা। এই কোঠা না মেধার নামে এরা যে কত বড় স্বৈরাচার মনে করেন বর্তমান হয়েছে, কিংবা সাধারণ শিক্ষার্থীদের যেভাবে এরা সেন্টিমেন্ট নিয়ে খেলার জন্য সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে গণহত্যা করছে এরা, ইভেন আবু সাইদকে, আপনার মুগ্ধকে, আস্তে আস্তে সবই মনে করেন প্রকাশ পাচ্ছে, তাই না? আস্তে আস্তে আরো বের হবে। উল্টো দিকে পুলিশ গণহত্যা, বাংলাদেশের সংবিধান অনুযায়ী পুলিশকে আপনি গণহত্যা করতে পারেন, আইন কি আপনি নিজের হাতে নিতে পারেন? কেন বাংলাদেশে কি সুপ্রিম কোর্ট নাই? বাংলাদেশে কি হাইকোর্ট নাই? বাংলাদেশে কি ল নাই? বাংলাদেশে কি আইন কানুন নাই? সবাই কি ফ্যাসিস্ট হয়ে গেছে? সবাই কি স্বৈরাচার হয়ে গেছে? না ভাই, স্বৈরাচার তো শুধু তাদের মুখেই ছিল যারা নাকি মূলত এই কোঠার নামে আপনার উল্টো দিকে পর্দার আড়ালে দেখছে সরকারের ক্ষমতা সেই চ্যাটটা, দেখছে টেন্ডারবাজি, দেখছে কোটি কোটি মনে করেন টাকা, লোভ লালসতা, ক্ষমতার লালসতা। তারাই শুধুমাত্র এই স্বৈরাচারের স্লোগানটা মনে করেন মানুষের কানে এমন ভাবে পইতা দিছে যাতে মানুষ বলতে বাধ্য হয়। দেখেন নাই মেট্রো রেল পোড়াইছে, পোড়ায় কার নাম দিছে? ছাত্রলীগের নাম দিছে। যাই হোক, সেই প্রসঙ্গে কথা বলতেছি না। এই আসিফের যদি ফাঁসি হয় তাহলে সাধারণ শিক্ষার্থীদেরকে পাঁচই আগস্টে যেভাবে হত্যা করছে আপনার এই কুঠার নামে, এটাই হচ্ছে যথেষ্ট। পাঁচই আগস্টের আগে কিংবা কোটা আন্দোলনের আগে এই সমন্বয়কারীরা কি বলছে যে আমরা সরকার গঠন করব, আমরা এনসিপি দল গঠন করব? বলছে? বলে নাই। আরে ভাই, হুটহাট কখনো কোনো কিছু হয় না, কেমন? প্রতিটা আপনার স্টেপের পিছনে মানুষের স্বপ্ন থাকে। আপনি আপনার জীবনের লক্ষ্য ওই আসমানে ঘুড়ি মানুষ যেভাবে উড়ায়, আপনার জীবনের লক্ষ্য আপনি সেভাবে উড়ান না, তাই না? অবশ্যই আপনার নির্ধারিত একটা লক্ষ্য আছে, নয় আপনি দক্ষিণ দিকে যাবেন, নয় পশ্চিম দিকে যাবেন, নয় উত্তর দিকে যাবেন, কোনো একটা দিক নির্দেশনা তো আপনার অবশ্যই আছে লাইফে, তাই না? তেমনি সমন্বয়দের একই দশা, কেমন? যারা নাকি বলতেছে যে এটা এনসিপি কিংবা জুলাই বিপ্লবকে ধরে রাখার জন্য এই এনসিপি গঠন, এটাও আরো একটা মেটিকুলাস ডিজাইন, এটাও আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। উল্টো দিকে এই এনসিপি প্রত্যেকটা ফাঁসি তো হবেই, বাংলাদেশ সংবিধান লঙ্ঘন, বাংলাদেশ পুলিশ গণহত্যা, লুটপাট, ইভেন আপনার সাধারণ শিক্ষার্থীদের যেভাবে কুঠার নামে গণহত্যা চালায়, সেই মনে করেন আপনার অবস্থা। উল্টো দিকে এই আসিফ, আসিফের বাবা কি কি নোংরা রাজনীতি, ওনার বাবার একটা ই শোনেন নাই? আমি তো আমার ভিডিওতে দেখাইছিলাম ডক্টর মোফাজ্জল ইসলামের লাইভে এসে ওই টিচার উনি কথা বলছে, মানে কত নোংরা ওনার বাবা। আর উল্টো দিকে টেন্ডারবাজি, উমুকবাজি তুমুকবাজি, ওই যে আপনার আল জাজিরার সাংবাদিক জুলকার নাইন স্যার, উনি যখন নাকি মনে করেন প্রকাশ করলো, ঠিক তখন এসে বলে যে আমি জুলকার নাইন স্যারকে এই তথ্যটা জানাই আর তার রেফারেন্সে আপনারা জানতে পারেন। মিথ্যা বলার একটা লিমিট থাকে, বোঝেন নাই? এদের ফাঁসি অনিবার্য, হতেই হবে। এই আসিফ ভুইয়া বর্তমান ইশরাকের সাথে পাল্লা দিয়ে তো পারতেছে না, তাই জোর জবস্তি করে ক্ষমতা খাটিয়ে বর্তমান চেয়ারে থাকার চেষ্টা চালাচ্ছে। কারণ চেয়ারে তো ওনাকে থাকতেই হবে, আর যদি না থাকতে পারে তাহলে ওনার অবস্থা খুবই ভয়ঙ্কর হবে। বাংলাদেশের রিস্কালাদের কাছে মনে করেন চর থাপ্পড় খাবে, ইভেন বিএনপির কাছে তো উঠতে বইতে মনে করেন চর থাপ্পড় খাবে, উঠতে বইতে। সেই থাপ্পড় যাতে না খেতে হয় এর জন্যই বর্তমান জোর জবরদস্তি করে ক্ষমতায় বসে রয়েছে, যাতে আরো কয়েক হাজার কোটি টাকা পাচার করা যায়, ইভেন সরকারের পদ ছাড়ার আগে যাতে বহির্বিশ্বে সেফ এক্সিট নেওয়া যায়। বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান এদের অবস্থা।
তবুও বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে চায় এনসিপি। বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে তারা বয়কট করতে চায় এবং বাহাত্তরের সংবিধানের যে চার মূল নীতি, সেই চার মূল নীতি থেকে তারা বেরিয়ে আসতে চায়। সেই চার মূল নীতি বাতিলের দাবি জানিয়েছে। তার মানে হচ্ছে বাহাত্তরের সংবিধান আসলে অকার্যকর হয়ে পড়তে পারে এনসিপির দাবি যদি বাস্তবায়িত হতে চলে। এনসিপি আদতে কি চায়? বাহাত্তরের সংবিধানে যে ধর্মনিরপেক্ষতার কথা রয়েছে সেটা বাদ দিতে চায়। বাংলাদেশকে কি তারা ইসলামিক স্টেট হিসেবে ঘোষণা করতে চায় কিনা? পাঁচ আগস্ট সরকার পতনের পরে ভারত বিরোধিতা যেমন দেখেছি, সেটা এক এক অর্থে স্বাভাবিক মনে হলেও পাকিস্তান প্রীতি যেভাবে জেগে উঠেছে সেটা নতুন সন্দেহ তৈরি করে যে আমরা আবার নতুন করে পাকিস্তানের দিকে ফিরে যেতে চলেছি কিনা। যখন সাতচল্লিশের দেশভাগ, যে দেশভাগটা হয়েছিল ধর্মের ভিত্তিতে, সেই সাতচল্লিশের দেশভাগটাকে তারা ওন করতে চায়। একাত্তরের বেশ একাত্তর সালের চাইতে সাতচল্লিশের দেশভাগটাকে বেশি গুরুত্ব দিতে চায় তাদের বিভিন্ন কথাবার্তায়। তখন মনে হতেই পারে যে বাহাত্তরের সংবিধানের চার মূল নীতি বাতিলের মাধ্যমে আমরা আবার পাকিস্তান পন্থায় ফিরে যাচ্ছি কিনা, কি হতে চলেছে সেই আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওতে বলছিলাম এনসিপি নতুন করে আবার সংবিধানের কথা সামনে নিয়ে এসেছে এবং তারা বাহাত্তরের সংবিধানের চার নীতি ফেলে দিতে চায়। বাহাত্তরের সংবিধান এক অর্থে পুরোটাই ফেলে দিতে চায়। এটা মুজিববাদী সংবিধান সেটা বলে এটাকে বয়কট করতে চায়। তাদের দাবি বাহাত্তরের সংবিধানের মূলনীতি চারটা বাতিল করে দিতে হবে, নতুন করে সংবিধান লিখতে হবে। বাহাত্তরের সংবিধানের চার নীতিতে কি বলা ছিল? বাহাত্তরের সংবিধানের চার নীতি ছিল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। তাদের মূল মাথা ব্যথার কারণ যেটা যেখানে সেটা হচ্ছে যে দুইটা জায়গা, একটা হচ্ছে সমাজতন্ত্র আর একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা। মূলত এই দুটোকে তারা কোনোভাবেই মানতে চায় না। তারা ধর্মের ভিত্তিতে দেশ গঠন করতে চায়। যেখানে একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল একেবারে স্পষ্ট বার্তা দিয়ে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ হবে, ধর্মের ভিত্তিতে তৈরি পাকিস্তান আমাদেরকে নানাভাবে নিপীড়ন নিষ্পেষণ করছিল, সেই কারণেই আমরা ধর্মনিরপেক্ষ একটা দেশ তৈরি করব, সেটাই মুক্তিযুদ্ধের মূল আদর্শ ছিল। সেই মুক্তিযুদ্ধের মূল আদর্শটাকে এনসিপি ছুঁড়ে ফেলতে চায়। সমাজতন্ত্র তারা রাখতে চায় না, সাথে জাতীয়তাবাদ এবং গণতন্ত্র এই দুটো তারা রাখতে চায় না। তাদের মতামত নতুন করে সংবিধান রচনা করতে হবে, নতুন করে সংবিধানের নীতি প্রণয়ন করতে হবে। আমরা শুরুতেই যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে শেখ হাসিনা সরকারের সঙ্গে যেহেতু ভারতের একটা ভালো সম্পর্ক ছিল, সেই কারণেই আমরা এদেশে ভারত বিরোধিতা প্রচণ্ড আকার ধারণ করতে দেখেছি। ভারত বিরোধিতা যে কোনো কারণে হতেই পারে, শেখ হাসিনার প্রতি রাগে ক্ষোভের কারণেও হতে পারে, সেটা হয়তো স্বাভাবিক, কিন্তু যখন আমরা পাকিস্তান প্রীতি দেখি, পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া দেখি, পাকিস্তান আমাদের অনেক ভালো বন্ধু, ভারতের চাইতে পাকিস্তান আমাদের ভালো বন্ধু, পাকিস্তান আমাদের ঐতিহাসিক বন্ধু, পাকিস্তানের জাহাজ যখন বাংলাদেশে সরাসরি আসে মুক্তিযুদ্ধের পর প্রথমবারের মতো, পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক যখন জোরদার করা হয়, চীনকে মিলিয়ে তিন তিন দেশের নতুন জোট করার উদ্যোগ যখন নেওয়া হয় বাংলাদেশ, পাকিস্তান এবং চীনকে নিয়ে, তখন নানা রকমের প্রশ্ন আসে যে আমরা কি পাকিস্তান পন্থার দিকে ফিরে যাচ্ছি কিনা এবং সেই ফিরে যাওয়াটাকে লিড দিচ্ছে কিনা এনসিপি। এনসিপি যখন চাইছে সংবিধানের চার মূল নীতি ফেলে দিতে, তারা কি বলতে চাইছে? বলছে বাহাত্তরের সংবিধানের চার মূল নীতি বাতিল চাই তারা। দলটির যুগ্ম আহ্বায়ক এমন কথা বলেছেন, বলেছেন আমাদের পক্ষ থেকে স্পষ্টভাবে জানিয়েছি বাহাত্তরের মুজিববাদী মূলনীতি আমরা রাখার পক্ষে না, এই মূলনীতি বাদ দিতে হবে। গতকালকে এই কথা তারা বলেছেন। বলেছেন যে ফরেন সার্ভিস একাডেমিতে আগের অসমাপ্ত আলোচনা সমাপ্তিকরণের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে যে রাজনৈতিক দলগুলোর বৈঠক হয়েছে সেই বৈঠক শেষে তিনি এমন কথা বলেছেন। এনসিপির যুগ্ম আহ্বায়ক বলেছেন সংবিধান সংস্কার কমিশনের একটা প্রস্তাব ছিল সংবিধানে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সঙ্গে গণতন্ত্রকে যুক্ত করে এই চারটি অন্তর্ভুক্ত থাকবে মূলনীতি হিসেবে। অর্থাৎ বাহাত্তরের সংবিধান থেকে শুধুমাত্র তারা গণতন্ত্র এই শব্দটা রাখতে চায়, বাকি তিনটা ফেলে দিতে চায়। আগেই বলেছি যে তাদের মূল মাথা ব্যথার কারণ হচ্ছে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা থাকলে একটা ধর্মনিরপেক্ষ আবহ তৈরি হবে। সেই ধর্মনিরপেক্ষ আবহ আবহে যে দেশটা তিপান্ন বছর চুয়ান্ন বছর ধরে চলে আসছে সেই জিনিসটাকে তারা ফেলে দিতে চায়, ছুঁড়ে ফেলে দিতে চায়। অর্থাৎ সংবিধানে ধর্মনিরপেক্ষতা কথাটা আর থাকছে না। বাংলাদেশ ধর্মনিরপেক্ষ দেশ, এই যে দাবি আমরা করে আসছিলাম গত চুয়ান্ন বছর ধরে, সেই দাবিটা আর থাকছে না। তারা ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠন করতে চায়, ধর্মীয় উন্মাদনার মধ্য দিয়ে রাষ্ট্র গঠন করতে চায়। একটা যেহেতু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত দেশ, সেহেতু ইসলাম ধর্মটাকে গুরুত্ব দিয়েই তারা সংবিধান রচনা করতে চায়, এমন কথা উঠে এসেছে। এমন কথা যখন তারা বলছে তখন আবার এই কথাও বলছে যে কিছু রাজনৈতিক দল তাদের আদর্শিক জায়গা থেকে এই চার মূলনীতি বাদ দেওয়ার ব্যাপারে একমত হতে পারেননি। আমরা সেক্ষেত্রে বলবো আমাদের পাঁচ আগস্ট ছাত্র জনতার যে অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের বিপরীতে গিয়ে এখানে আলোচনার কোনো মানে হয় না। অর্থাৎ আমরা যা বলবো সেটাই হবে, কোনো আলোচনা হবে না। অভ্যুত্থানের স্পিরিট যেহেতু আমরা ধারণ করি, আমরা যেটা বলবো সেটাই হবে। সুতরাং সংবিধান থেকে যে চার মূলনীতি, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, তার মধ্যে থেকে তারা তিনটিকে গণতন্ত্র রেখে বাকি তিনটিকে ফেলে দিতে চায়। মূলত ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রকে তারা ওন করতে পারছে না। অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে নানাভাবে, নানা ধর্মীয় সংগঠনের সঙ্গে তাদের যোগাযোগ, ধর্মীয় সংগঠনের বিভিন্ন কর্মীদের নিয়েই এনসিপি গঠিত, এরকম অভিযোগ যখন রয়েছে তখন তাদের এই অবস্থান সেই অভিযোগগুলোকে আরও বেশি মজবুত করতে পারে বলেও বিশ্লেষকরা মনে করছেন। তাদের এই অবস্থান যখন আমরা পরিষ্কার হতে দেখছি তখন একটা বড় প্রশ্ন আসে যে এই মুহূর্তে সবথেকে বড় দল বিএনপি, তারা কি করবে, তাদের অবস্থান কি হবে? তাদের অবস্থান কিন্তু এই চার নীতি ফেলে দেওয়ার অবস্থান নয়, তারা এই চার নীতি ফেলে দেওয়ার পক্ষে নয়। অর্থাৎ তারা ধর্ম ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদের জায়গায় হয়তো তারা বাংলাদেশি জাতীয়তাবাদ এটা লাগানোর ব্যাপারে উৎসাহী হতে পারে। তাছাড়া তারা বাহাত্তরের সংবিধানের যে মূল চার নীতি, সেই চার নীতি ফেলে দেওয়ার পক্ষে নয়। যখন বিএনপি পক্ষে নয়, তখন কি জুলাই আন্দোলনের স্পিরিটের অজুহাত দিয়ে এনসিপি এমন দাবি করেই করেই বসেছে অলরেডি যে জুলাই আন্দোলনের স্পিরিটের সঙ্গে এই আলোচনা যায় না, অর্থাৎ আমরা যা চাইবো সেটাই করবে, সেটাই করতে হবে সরকারকে। সেটাই কি সরকার করবে? বিএনপিকে বাদ দিয়ে সেরকম উদ্যোগ নিতে যাবে? কিন্তু সব থেকে বড় কথা এবং মজার ব্যাপার, হাস্যকর ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সংবিধান সংস্কার কিংবা সংবিধান সংশোধন কিংবা নতুন করে সংবিধান লেখা কোনোটাই এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়। যত আলোচনাই করুক, যত প্রচার প্রপাগান্ডাই করা হোক না কেন, সংসদ ছাড়া, জাতীয় সংসদে বিল উত্থাপনের মাধ্যমে দুই তৃতীয়াংশ সদস্যের ভোটের মাধ্যমে সংবিধান চেঞ্জ করার অপশন রয়েছে। তাছাড়া কোনোভাবেই সংবিধান সংশোধন, সংবিধান চেঞ্জ করার কোনো অপশন কোথাও নেই। সুতরাং এই আলোচনাগুলো চলতেই থাকবে। তারা এই আলোচনাগুলো চালিয়ে হয়তো একটা ব্যাপার তৈরি করার চেষ্টা করবে যে সংবিধান সংশোধনের একটা খসড়া তৈরি করতে বলবে তারা, যে খসড়াটা পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে। যে খসড়াই তৈরি হোক না কেন, বিএনপি সরকার যদি পরবর্তীতে ক্ষমতা ক্ষমতায় আসে, রাষ্ট্র ক্ষমতা তারা যদি পায় ভোটের মাধ্যমে, তাহলে কি তারা এই কাজগুলো করবে? আমার মনে হয় না যে বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষের একটি দল, মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসেবে সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, যে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে বাংলাদেশ নামক দেশটা অস্তিত্ব লাভ করেছে, স্বাধীন হয়েছে।
সমান তালে বিএনপি জামাতের কূটনৈতিক তৎপরতা, ক্ষমতার দ্বারপ্রান্তে বিএনপি জামাত উভয়, শেষ পর্যন্ত কে হাসবে শেষ হাসি। তো কূটনৈতিক তৎপরতা দেখে অনেক কিছু ধারণা করা যায় যে আসলে কি হতে যাচ্ছে। আর বাংলাদেশের মতো দেশে পিপলস পারসেপশন এরকম যে অমুককে তো ক্ষমতা এনে দিয়েছিল আমেরিকা, অমুককে ভারত। যেমন হাসিনাই বলতো দুই হাজার এক সালে আমেরিকাকে গ্যাস দিতে রাজি হয়নি, বঙ্গোপসাগরে এটা দিতে রাজি হয়নি, এ কারণে ক্ষমতা আসতে পারেনি, দিতে রাজি হলে আসতে পারতাম। মানে আমেরিকা বিএনপি জামাত ক্ষমতা এনে দিয়েছে, এটা হাসিনার কথা। আবার বিএনপি জামাত কিংবা আমরা বলি দুই হাজার আট সালে ক্ষমতায় আওয়ামী লীগকে মহাজোটকে এনে দিয়েছে ভারত, একদম ভারত ভাগ বটোয়ারা করে দিয়েছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন আমরা ভারতের নির্বাচন করি, আঠারো সালে ভাগ বটোয়ারা হয়েছে রয়ের মাধ্যমে সিঙ্গাপুর এবং থাইল্যান্ডে বসে। এমনিতেই বাংলাদেশের রাজনীতি পারসেপশন হচ্ছে নির্বাচন অমুক তমুক ওগুলো কিছু না, বিদেশিরা ক্ষমতায় আনে বিভিন্ন গোষ্ঠীকে, কেউ তেল দেওয়ার কথা বলে, কেউ গ্যাস দেওয়ার কথা বলে, কেউ অমুক কোম্পানিকে কাজ দিয়ে ক্ষমতায় আসে, কেউ নাকি সেন্ট মার্টিন দিতে রাজি হয়ে, মানবিক করিডোর দিতে রাজি হয়ে, কেউ আবার চট্টগ্রাম পোর্ট বিদেশিদের দিতে রাজি হয়ে নাকি ক্ষমতায় বসতে পারে। এটা একটা পারসেপশন। বড় বড় পার্টি, যেমন সাবেক প্রধানমন্ত্রী এই কথা বলতো। তো সেই জায়গায় কূটনৈতিক তৎপরতা দেখে কে ক্ষমতায় আসতে যাচ্ছে, কে ক্ষমতার দ্বারপ্রান্তে, এগুলো আরো সহজে বোঝা যায়। এটা কতটা গুরুত্বপূর্ণ আশা করি ওই শেখ হাসিনা বিএনপির ওই কথার মাধ্যমে বোঝা যায় যে একে অপরকে বলে যে তোদেরকে ক্ষমতা এনেছে আমেরিকা, তোদেরকে এনেছে ভারত, এবং পারসেপশন এটা, এগুলো আমেরিকা ভারতের খেলা। দুই হাজার আট সালের ডিসেম্বরের নির্বাচনে ওয়ান ইলেভেন সরকার আমেরিকা ভারতের মাধ্যমে মহাজোটকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে, এটাই হচ্ছে পারসেপশন।
অতএব কূটনৈতিক তৎপরতা দেখে আমরা খুব সহজে রাজনীতি বা রাজনীতিক গতি প্রকৃতি, পরবর্তী গন্তব্য বুঝতে পারবো। দর্শক, এই জায়গাটায় ইদানিং খুব ঘন ঘন আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামীর কার্যালয়ে বিদেশি কূটনৈতিক প্রতিনিধিরা আসছেন এবং আমিরে জামাত অন্য যে কোনো প্রোগ্রামের চাইতে এগুলোকে গুরুত্ব দিচ্ছেন, তিনি নিজে উপস্থিত থাকছেন। এখন আবার এটিএম আজহারুল ইসলাম তিনি নিজে উপস্থিত থাকছেন কূটনৈতিক মিটিংগুলোতে, কথা বলছেন। জামাতকে কূটনীতিকরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। আবার বিএনপিও সেম, বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে কূটনীতিকরা আসছেন, সেখানে মিটিং করছে, মিটিং শেষে আহ আমির খসরু মাহমুদ চৌধুরী বক্তব্য দিচ্ছেন, নানান বিষয় জানাচ্ছেন, মির্জা ফখরুলের সাথে মিটিং হচ্ছে, শামা ওবায়েদ থাকছেন, সমান তালে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। তবে জামাতেরটা বেশি, জামাত কিছুটা এগিয়ে, জামাতের প্রতি কূটনীতিকদের আকর্ষণ এখন বেশি, আর অন্য দলগুলোর কাছে কিন্তু এতটা যায় না। যেমন এনসিপি কিন্তু কূটনীতিকদের কাছে যে দেখা করে, আর জামাত এবং বিএনপির বাসায় যায় কূটনীতিকরা। তো এনসিপি ক্ষমতার কাছাকাছি, এটা কিন্তু কূটনীতিকরা এখনো মনে করে না। কিন্তু জামাত ক্ষমতার দ্বার প্রান্তে, বিএনপি ক্ষমতার দ্বার প্রান্তে, দুই দলে যে কোনো একটা দল ক্ষমতা যাবে, এটা কূটনীতিকরা মনে করে, যার ফলে এই দুই দলের সাথে সম্পর্ক উন্নয়ন করে। জামাতের ক্ষেত্রে যেটা অতীতে ঘটেনি, অতীতে সব রেকর্ড অতিক্রম করে কূটনীতিকরা জামাতকে গুরুত্ব দিচ্ছে। এত গুরুত্ব জামাত কখনো কূটনীতিকদের কাছ থেকে পায়নি, এখন যেটা পাচ্ছে প্রতিনিয়ত এগুলো প্রেস রিলিজ আমাদের কাছে আসছে যে অমুক দেশের রাষ্ট্রদূত আমিরে জামাতের সাথে সাক্ষাৎ, আমিরে জামাত নিজে থাকেন। দর্শক, খবর সর্বশেষ, জাপানের রাষ্ট্রদূতের সাথে আমিরে জামাতের বৈঠক অনুষ্ঠিত। এর আগে জার্মানি বিদেশি রাষ্ট্রদূত দেখা করে গেছেন, আবার যুক্তরাষ্ট্রের চার্জ দি অ্যাফেয়ার্স, নানান দেশের কূটনীতিকদের সাথে নিয়মিত বৈঠক থাকে। মধ্যপ্রাচ্যের দেশগুলো বৈঠক করা শুরু করেছে। এগুলো হয় কখন? যখন কোনো দেশ মনে করে যে না, অমুক দল ক্ষমতা আসতে পারে, অতএব তাদের সাথে একটা সুসম্পর্ক ডেভেলপ করা দরকার, অথবা তাদের অফিসে যাও, তাদের এম্বাসিগুলোর এটা একটা অ্যাসাইনমেন্ট থাকে যে যে দল ক্ষমতা আসবে বা বিরোধী দল হবে, যে বিরোধী দল হবে সেও সম্ভাব্য ক্ষমতা আসে, কারণ এবার যে বিরোধী দল হবে সামনের বছর সে ক্ষমতায়, অতএব তার সাথে সম্পর্ক ডেভেলপ করে। এই জায়গাটা থেকে বিএনপি জামাত যথেষ্ট গুরুত্ব পাচ্ছে যে হয় বিএনপি ক্ষমতা না হলে বিএনপি প্রধান বিরোধী দল, হয় জামাত ক্ষমতা না হলে জামাত প্রধান বিরোধী দল, যদি মেকানিজম না হয়। এটা তো একদম স্বাভাবিক হিসাব। এই স্বাভাবিক হিসাব ধরে নিয়ে কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে। তো এই জায়গায় আমি যেটা অন্য একটা আলোচনায় বলেছি,
মানুষ বুঝতে পেরেছেন যে এই দেশের মানুষের আপন মানুষ হচ্ছে জননেত্রী শেখ হাসিনা। জননেত্রী শেখ হাসিনার হাতেই বাংলাদেশ নিরাপদ। জননেত্রী শেখ হাসিনাই বাংলাদেশের গরিব মানুষের জন্য কল্যাণ করতে পারেন। জননেত্রী শেখ হাসিনাই বাংলাদেশের মধ্যবিত্ত মানুষকে স্বস্তিতে রাখতে পারেন।
বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি দল যারা কখনো থেমে থাকার নয়, তাদের সাময়িক হয়তো মাঝে মধ্যে হোঁচট খেলেও আবার ঘুরে দাঁড়ায়। আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ আবারও নতুন করে কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের সাধারণ কর্মীরা যাদের সঙ্গে আমাদের কথা হয় তারা বলছেন বাংলাদেশের রাজপথ আবারও ফিরছে আওয়ামী লীগের হাতে। বিষয়টি নিয়ে আমি কথা বলার জন্য আমার সঙ্গে যুক্ত করেছি বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক হুইপ আবু স্বপন ভাই, যিনি দীর্ঘদিন পর্যন্ত বেশ কয়েকবার এমপি হয়েছেন, হুইপ হয়েছেন, বাংলাদেশের রাজনীতিতে তিনি অনেক ভূমিকা রাখছেন। বাংলাদেশ আওয়ামী লীগ আবারও কি রাজপথ তাদের হাতে নিতে পারছে বা নিচ্ছে? আপনি যদি একটু শুরু করেন।
পাকিস্তানের ভাবাদর্শের একটি রাষ্ট্র রাষ্ট্রে পরিণত করবার জন্য যে চক্রান্ত চলছে, সেই চক্রান্ত রুখে দাঁড়াবার জন্য আওয়ামী লীগ নেতাকর্মীরা সাহস করে আবার মাঠে আসছেন। তারা মিছিল করছেন সবকিছু উপেক্ষা করে, ঝড় বৃষ্টি বাদল বৈরী পরিবেশ, পুলিশি নির্যাতন, বিভিন্ন বাহিনীর নির্যাতন, মব জাস্টিসের নামে মব সন্ত্রাসের অত্যাচার, সবকিছু মোকাবেলা করেই আওয়ামী লীগের সাহসী কর্মীরা আবার রাজপথে আসছেন। এবং সেদিন আর বেশি দূরে নয় যেদিন রাজপথ প্রকম্পিত হবে আওয়ামী লীগের নেতাকর্মী এবং বুভুক্ষ মানুষের পদভারে। ইতিমধ্যেই আর বাংলাদেশের জনগণ বুঝতে পেরেছেন, উপলব্ধি করতে পেরেছেন যে কি ধরনের একটি ষড়যন্ত্র বাংলাদেশের সরকারের বিরুদ্ধে এবং বাংলাদেশের বিরুদ্ধে করা হয়েছে। যে বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, যে বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনা দুই হাজার নয় সালে পেয়েছিলেন, সেই বাংলাদেশকে জননেত্রী শেখ হাসিনা অনেক দূর এগিয়ে নিয়ে গেছিলেন। এবং আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে অর্থনৈতিক মুক্তির যে সংগ্রাম, সেই সংগ্রামকে এগিয়ে নেবার জন্য মূল ভিত্তিটি জননেত্রী শেখ হাসিনা রচনা করে গেছিলেন। তিনি যখনই দেশটি আরো দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে, প্রস্তুতি শেষ করে সামনের দিকে এগিয়ে যাবার মতো পরিবেশে গিয়েছিল, তখনই একটি সর্বব্যাপী পরিকল্পিত মেটিকুলাস প্ল্যান করে আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আওয়ামী লীগকে আওয়ামী লীগের সরকারের পতন হয়েছে এবং এই পতনের মাঝখানে অসংখ্য মানুষ জীবনদান করতে হয়েছে, অসংখ্য মানুষকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এবং এই হত্যা করে স্নাইপার রাইফেল দিয়ে প্রশিক্ষিত বাহিনী তৈরি করে স্নাইপার রাইফেল দিয়ে অসংখ্য ছাত্র, যুবক, শিশুকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের দায়ও যেহেতু আমরা সরকারে ছিলাম, আমাদের উপর চাপানোর একটা অপচেষ্টা হয়েছে। এরপরেও বাংলাদেশের মানুষের কাছে এখন আস্তে আস্তে সবকিছু পরিষ্কার হয়ে যাচ্ছে যে কারা হত্যা করেছে, কেন হত্যা করেছে, এবং এই হত্যাকাণ্ডের মূল মোটিভ ছিল আওয়ামী লীগকে ফেলে দিয়ে, আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশের যে এগিয়ে যাওয়ার যে স্বপ্ন, এগিয়ে যাওয়ার যে প্রেরণা, এগিয়ে যাওয়ার যে পথ চলা, এই পথ চলাকে ধ্বংস করা। এবং সেটি মানুষ এখন উপলব্ধি করতে পেরেছেন এবং মানুষ অলরেডি আওয়ামী লীগের প্রতি আবার পূর্বের মতো ভালোবাসায় জাগ্রত হয়েছেন। এবং মানুষ আমাদেরকে, প্রত্যেকটি এলাকার মানুষ আমাদেরকে, সাধারণ মানুষ পর্যন্ত আমাদের নেতাকর্মীদের সহযোগিতা করছেন। যেভাবে উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধাদের দেশে অবস্থানরত জনগণ, কারণ একাত্তর সালে সাড়ে সাত কোটি মানুষ ছিল বাংলাদেশে, সাড়ে সাত কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষ প্রতিবেশী রাষ্ট্র ভারতে আশ্রয় নিয়েছিল। সাড়ে ছয় কোটি মানুষ কিন্তু কোনো না কোনো ভাবে বাংলাদেশে ছিলেন। তারা যেভাবেই হোক তারা সার্ভাইভ করেছেন এবং তারা অধিকাংশ মানুষই মুক্তিযোদ্ধাদের খাবার দিয়েছেন, পথ দেখিয়ে দিয়েছেন, খবর দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, তাদেরকে সহযোগিতা করেছেন। ঠিক তেমনি ভাবেই আবারও বাংলাদেশের জনগণ আমাদের নেতাকর্মীদের সহযোগিতা করছেন, খাবার দিচ্ছেন, খবর দিচ্ছেন।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে তাদের বৈঠক নিয়ে কথা হয় এবং আরও অনেক বিষয় নিয়ে, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন? এখানে যে কথা হচ্ছে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু ডক্টর ইউনুসের বিষয়ে কথা হয়। দর্শক শ্রোতা, ডক্টর ইউনুস কিন্তু আমাদের দেশে ভালো কাজ করার জন্য এসেছেন। তিনি কিন্তু আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং তার বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে আমাদের দেশের মধ্যে অনেক উন্নয়ন হচ্ছে এবং দেশটা এক প্রকার শান্ত শৃঙ্খলার মধ্যে বর্তমানে রয়েছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন আপনারা কতটুকু এই বিষয়গুলোর সাথে সহমত পোষণ করেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।